গ্যাসের চুলায় তৈরি করব নরম তুলতুলে আজকের এই Chocolate cake. হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে তৈরি করব Chocolate cake. তো কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে। এখানে আমি লোম টেম্পারেচারে থাকা 3টে ডিম নিয়েছি আর ডিমগুলোকে একে একে ফাটিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো ইচ্ছে করলে দিতে পারেন। তো একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে ভালো করে বিট করে নিচ্ছি। কুকিং অয়েল দিয়ে দিচ্ছি 1/3 কাপ, 1 চা চামচ এসেন্স অয়েল। এবার শুকনো উপকরণগুলো নিয়ে নিচ্ছি। 1 কাপ ময়দা, 1/3 কাপ কোকো পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা আর বেকিং পাউডার দিয়ে দিচ্ছি 1 চা চামচ। তো এই শুকনো উপকরণগুলো এখন ভালো করে চেলে নেব, এর মধ্যে যাতে কোনো লাফস না থাকে। তো আমি এখানে দুইবার শুকনো উপকরণগুলো চেলে নিয়েছি। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আলতো হাতে একটু সময় নিয়ে এগুলোকে মিশিয়ে নেব। আর এই কাজটা তাড়াহুড়া করা যাবে না। তো আমি এখানে তরল দুধ দিয়ে দিচ্ছি 1/3 কাপ। আর এই তরল দুধটা আমি একবারে মিশাবো না, এটাকে আমি 2-3 বারে ধাপে ধাপে প্রয়োজন অনুযায়ী মেশাবো। কেকের ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম একটা কনসিস্টেন্সিতে চলে আসলে আমি একটা মোল্ডের মধ্যে ঢেলে নেব। এখানে একটা মোল্ডের মধ্যে আমি আগে থেকে কাগজ বিছিয়ে নিয়েছি আর এই কাগজটাকে একটু অয়েল ব্রাশ করে দিলাম। এখন এর মধ্যে আমি কেকের ব্যাটারটা ঢেলে দেব। আজকে আমি যেহেতু কেকটা চুলায় বেক করব, সেই জন্য আমি আগে থেকেই একটা হাঁড়ি চুলায় প্রিহিট করে রেখেছিলাম আর এখন সেই হাঁড়িতে বসিয়ে দিচ্ছি। তো ঘড়ি ধরে আমি কেকটাকে প্রায় 50 থেকে 55 মিনিটের মতো বেক করে নেব। তো আমার কেকটা হয়েছে কি না তা একটু দেখে নেব।
একটা টুথপিকের সাহায্যে আমি দেখে নিচ্ছি কেকটা হয়েছে কিনা। মাশাআল্লাহ, আমার কেকটা হয়ে গিয়েছে। যদি না হতো তাহলে এর মধ্যে কেকের ব্যাটার বেজে আসতো। তো তলা থেকে এখন আমি কাগজটা উঠিয়ে নিচ্ছি আর কেকটাকে এখন আমি কেটে নিচ্ছি। তো এটা ক্রিম দিয়ে ডেকোরেশনের জন্য প্রস্তুত। আজকের এই চকলেট কেক রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। বিদায় নিচ্ছি এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।